ফ্রেন্ডস, আজকের দুনিয়ায় যেখানে আমাদের একটা দিনও, একটা মুহূর্ত, একটা মিনিটও চলে না ফোন ছাড়া এবং ইন্টারনেট ছাড়া, সেখানে আমাদের যিনি এনএস আছে, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, যার নাম ভারতবর্ষ তথা বিশ্বের অনেক লোকই জানে, Ajit Doval, তিনি একটি অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্ন উত্তরে বলেছেন তিনি কোনো Mobile Phone ইউজ করেন না, তিনি কোনো ইন্টারনেটও ইউজ করেন না, তার কোনো ফেসবুক অ্যাকাউন্টও নেই। এটা কি করে সম্ভব? একজন এত বড় মাপের মানুষ, যার উপরে এত দায়িত্ব, দেশের নিরাপত্তার দায়িত্ব, তিনি কিনা ফোন ব্যবহার করেন না? আজকের এই ভিডিওতে আমরা জানব তিনি কেন ফোন ব্যবহার করেন না, কেন ইন্টারনেট ইউজ করেন না, কেন তিনি ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করেন না, আমরা ডিটেলস জানব। দেখো, Ajit Doval তোমরা জানো আমাদের সিকিউরিটি অ্যাডভাইজার, উনিশশো পঁয়তাল্লিশ সালে উত্তরাখণ্ডে তার জন্ম এবং উনিশশো আটষট্টি সালে তিনি কেরালা ব্যাচের আইপিএস অফিসার এবং তিনি দেশ বিদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন কোভার্ট অপারেশনে ছিলেন। নর্থ ইস্ট পাঞ্জাবে যেখানে বিদ্রোহ হয়েছে সেখানে তিনি গিয়েছেন। এমনকি এটাও শোনা যায় তিনি নাকি সাত বছর পাকিস্তানে ছদ্মনামে ছিলেন। এবং রিসেন্টলি দু হাজার ষোলো সালে যে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে, দু হাজার উনিশ সালে যে বালাকোট স্ট্রাইক হয়েছে, তারপরে চীনের সঙ্গে যে ডোকালাম স্ট্যান্ড অফ হয়েছে, সমস্ত ক্ষেত্রেই কিন্তু অজিত দোভালের একটা ভূমিকা রয়েছে। তো সেই অসামান্য ব্যক্তিত্ব, রিসেন্টলি একটি ডায়ালগ হয়েছে বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়ালগ অনুষ্ঠান দু হাজার ছাব্বিশে, সেখানে তিনি সাংবাদিকদের প্রশ্ন উত্তরে বলেছেন তিনি কোনো ফোন ইন্টারনেট ইউজ করেন না, শুধুমাত্র ফ্যামিলির সঙ্গে দরকার হলে ফোন টোন করেন এবং কোনো ফরেন লিডার্সের সঙ্গে কথা বলতে হলে তিনি ফোন ইউজ করেন, তাও বোধহয় নিজের ফোন না, অন্য কারোর ফোন ইউজ করেন বা অন্য কোনো পদ্ধতি আছে। তো তিনি কেন ফোন ব্যবহার করেন না? কারণ তোমরা জানো যে পৃথিবীতে এখন বড় বড় সাইবার হ্যাক করার লোক আছে, যারা কিন্তু ফোন পর্যন্ত হ্যাক করে। আমাদের মতো সাধারণ মানুষের ফোন হ্যাক করে হয়তো দু দশ টাকা বা দু এক হাজার টাকা পাবে, তাছাড়া তো কত কি আর গোপন জিনিস পাবে আমাদের ফোন হ্যাক করে। কিন্তু অজিত দোভালের মতো লোকের ফোন যদি হ্যাক হয়, কারণ তাহলে কিন্তু ভারতবর্ষের নিরাপত্তায় বিঘ্নিত হবে। কারণ তিনি যদি ভারতবর্ষের বিভিন্ন ইম্পর্টেন্স মিটিং, মিছিল সমস্ত কিছু ফোনের মধ্যে রেখে দেন এবং সেই ফোনটা যদি বিদেশি শক্তি ইন্টারসেপ্ট করতে পারে, তাহলে কিন্তু ভারতের সিকিউরিটি একটা থ্রেট হয়ে দাঁড়াবে, সমস্ত কিছু কিন্তু এক্সপোজ হয়ে যাবে। সেই জন্য আমাদের Ajit Doval তিনি রিস্ক নেন না, তিনি আইফোনকেও বিশ্বাস করেন না। আইফোন তো সবচেয়ে সেফেস্ট ফোন ধরা হয়, বিভিন্ন দেখবে পলিটিক্যাল লিডাররা আইফোন ব্যবহার করে, তো সেই আইফোনকেও তিনি বিশ্বাস করেন না। তিনি তার সাংবাদিকদের সঙ্গে আলোচনায় বলেছেন, অন্য অনেক পদ্ধতি আছে যার মাধ্যমে তিনি মানুষের সঙ্গে বা অন্য কারোর সঙ্গে কমিউনিকেট করেন। সেটা কি পদ্ধতি সেটা কিন্তু তিনি বলেননি, কিন্তু বিভিন্ন পদ্ধতি আছে, সেগুলো হয়তো আমরাও জানি না কি কি পদ্ধতি ইউজ করেন। কিন্তু Internet এবং Mobile Phone যার মাধ্যমে আপনি সবার সঙ্গে, পৃথিবীর সবার সঙ্গে জুড়ে যাবেন, সেটা তিনি ইউজ করেন না। কারণ একটাই, দেশের স্বার্থ। দেশের স্বার্থ তার কাছে সবচেয়ে প্রধান, দেশের নিরাপত্তা তার কাছে সবচেয়ে প্রধান প্রায়োরিটি পায়। সেজন্য তিনি তার দৈনন্দিন কাজে Internet এবং Mobile Phone কোনোটাই ইউজ করেন না। সো আমার এই ভিডিও কেমন লাগলো আপনারা জানাবেন। অজিত দোভালের সম্বন্ধে যদি আপনি কোনো তথ্য জানেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে শেয়ার করবেন। Thank you, tata, bye bye.